আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে আপনাদের জন্য আজকে কি নিয়ে আসছি দেখেন, খুবই সুন্দর কারিজমা ড্রেসগুলো আজকে পেয়ে যাবেন খুবই কম প্রাইজে, হোলসেল প্রাইস। আমাদের এটা হচ্ছে হোলসেল প্রাইস, হোলসেল দোকান। খুবই সুন্দর কালেকশন এগুলো পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে। খুবই চমৎকার ড্রেস, চমৎকার কালেকশন, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। এগুলো হচ্ছে আপনার ঈদ স্পেশাল কালেকশনগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার ড্রেস, দেখার মতো কালেকশন। এই ড্রেসগুলো এখানে দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করা, ঠিক আছে? পুরোটাই কিন্তু এটা কাজ করা। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে স্লিপের কাপড়। খুবই সুন্দর দেখার মতো ড্রেস। চারটা কালার, চারোটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর দেখার মতো ড্রেস। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর ওড়না। এই যে দেখেন ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে। খুবই চমৎকার একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে। আর ওড়নাটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর ওড়না, খুবই সুন্দর ওড়না, দেখার মতো ড্রেস। প্রাইস থাকবে হোলসেল প্রাইস মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর এই এত সুন্দর ড্রেসটি মাত্র 1100 টাকায়। যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা মিষ্টি কালার, খুবই চমৎকার একটা ড্রেস, চমৎকার একটি কালেকশন, এক কথায় অসাধারণ দেখার মতো ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা মাস্টার কালার। এই দেখেন কত সুন্দর ওড়নাটা, কিন্তু কাটওয়ার্ক করা, খুবই চমৎকার একটা ড্রেস। মাত্র প্রাইস নেব আপনাদের কাছ থেকে, মাত্র প্রাইস নেব হোলসেল প্রাইজে মাত্র কত, 1100 টাকা। মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেসটি। মিস করবেন না। যারা যারা ড্রেসটি অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর ইউনিক কালেকশন, একেবারে দেখার মতো ড্রেস। এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই সুন্দর ডিজাইন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কাটওয়ার্ক করা, খুবই সুন্দর কাটওয়ার্ক করে দেওয়া আছে ওড়নাটা, খুবই চমৎকার ড্রেস। মাত্র প্রাইস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন 1100 টাকায়, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন খুবই সুন্দর ড্রেস। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র 1100 টাকা। এটা দেখেন, এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার, কেউ মিস করবেন না। ল্যাভেন্ডার কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর ওড়না, মাত্র প্রাইস 1100 টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন অসম্ভব সুন্দর এই ড্রেসটি। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।